নমস্কার বন্ধুরা, আজকে আমি খুবই খুশি কারণ আমাদের চ্যানেলে আজকে 1000 জন সাবস্ক্রাইবার নিয়ে একটা ছোট্ট পরিবার তৈরি হয়েছে। তার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আগামী দিনেও আপনারা এভাবেই সাপোর্ট করতে থাকুন, কারণ আমি জিরো থেকে এই চ্যানেলটা শুরু করেছিলাম, আজকে একটা ছোট্ট পরিবার 1000 জনের পূরণ হয়ে গিয়েছে এবং তাতে আমি খুবই খুশি। তো যাই হোক, এই যে স্পেশাল ভিডিওটা যে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে 1000 জন, সেটার বানানোর উদ্দেশ্য তো এটা ছিলই, এবং তার সাথে সাথে যেহেতু আজকে একদম স্পেশাল একটা দিন আমাদের সবার জন্য, কারণ আমরা সবাই মিলে এই চ্যানেলটাকে গ্রো করেছি, তাই না? তো সেই কারণে আমি আপনাদেরকে একটা ছোট্ট গিফট বলুন বা সার্ভিস বলুন আপনাদেরকে প্রোভাইড করতে চাই। সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে, এই ভিডিওটার মাধ্যমে আমি আজকে অ্যানাউন্স করতে চাই যে শিলিগুড়ির মধ্যে যে দুটো জেলা রয়েছে, মানে দার্জিলিং এবং যে জলপাইগুড়ি জেলা রয়েছে, সেই দুটো জেলার আন্ডারে যে প্রপার্টিসগুলো পড়ছে, সেটা কোনো জমি হোক, বাড়ি হোক বা ফ্ল্যাট হোক, সেগুলোর পেপারসে যে ভুল ভ্রান্তি থাকে, ঠিক আছে? কারণ আমরা দেখি যখন আমরা কোনো একটা জমি কিনতে চাই বা বিক্রি করতে চাই, তখন সেখানে অনেক কিছু জমির মধ্যে পেপারসের ত্রুটি পাওয়া যায়। যেমন কোনো জমির আরএস রয়েছে তো এলআর নেই, আরএস থেকে এলআর করতে হবে, বা কোনো জমির মিউটেশন করা নেই, বা খাজনা আপ টু ডেট নেই, বা মালিকানা সূত্রে ঠিকঠাক চেন did মিলছে না, এগুলো অনেক কিছু থাকে, বা দাগ নাম্বার ভুল বেরিয়েছে, বা ফ্ল্যাট কেনার পরে আপনার যদি মিউটেশন করতে হয় ফ্ল্যাটের, বা সরাসরি যদি আপনাকে রেজিস্ট্রি করতে হয়, অর্থাৎ কোনো একটা প্রপার্টি আপনি কিনতে যাচ্ছেন এবং তাকে সেখানে এই প্রপার্টিটা রেজিস্ট্রি তো করতে হবে, রেজিস্ট্রেশন তো করতে হবে, তো সেই কারণে এই যে রেজিস্ট্রি করানো বলুন বা যাবতীয় পেপারস কোনো ঠিক করানো বলুন, এই যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো আজকের থেকে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করা হবে এবং খুব অল্প খরচের মধ্যে কিন্তু আপনারা সেটা পাবেন। আচ্ছা, এখানে আরেকটা কথা, এখানে আরেকটা সার্ভিসও আমি ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে যে যখন কোনো প্রপার্টির সার্চিং আমরা করতে চাই, অর্থাৎ ধরুন আপনি একটা প্রপার্টি কিনবেন, তো সেখানে অবশ্যই আপনি প্রপার্টিটা সার্চিং করেই নেবেন। এখন সার্চিং দু রকমের হচ্ছে, একটা ল্যান্ড সার্চিং আর একটা কোর্ট সার্চিং, তো দুটোই কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারি। তো ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য, এবং আমি আশা রাখবো আপনারা সবাই এই আমার যে ছোট্ট পরিবারটা রয়েছে, এই পরিবারটা অবশ্যই এই সার্ভিসগুলোর মাধ্যমে লাভবান হবেন এবং ফ্রড হতে অবশ্যই বাঁচবেন। তো thank you so much আবারও বলছি, এবং আমি আশা রাখবো এই যে 1000 জনের পরিবার, এটা আস্তে আস্তে আমরা আরও বাড়াবো এবং শিলিগুড়ির মধ্যে একটা খুব ভালো একটা কমিউনিটি কিন্তু তৈরি করব, যেখানে আমরা ভালো মতো ডিলগুলোকে হ্যান্ডেল করতে পারবো এবং রিয়েল এস্টেটের ফিল্ডটাকে একদম স্বচ্ছ এবং এফিসিয়েন্ট বানাবো আমরা সবাই মিলে। তো এটা আমাদেরকে সবাইকে মিলে করতে হবে এবং আমি খুবই খুশি আজকে। তো ধন্যবাদ। আজকে কোনো প্রপার্টির ভিডিও না, কাল থেকে আবার আপনাদের প্রপার্টির ভিডিও চলে আসবে। Thank you.